আল্লাহ সর্বশক্তিমান সকল প্রশংসা সেই মহান যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালাম হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন পৌরসভা নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিবেদুখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যাজ্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে তথা আগামী 17 জুলাই 2023 ইং গোসাইরহাট পৌরসভা নির্বাচনে ছয় নং ওয়ার্ডের জনতার কাউন্সিলর পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই আপনাদের দাদা অনির্বাণ ঘোষ অনির্বাণ ঘোষকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে ডালিম মার্কাই ডালিম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা ডালিম মার্কা সবার সেরা মার্কা ডালিম মার্কা জনপ্রিয় মার্কা ডালিম মার্কা শান্তিপ্রিয় মার্কা ডালিম মার্কা সৎ ও উযোগ্য প্রার্থী অনির্বাণ ঘোষকে বেছে নিন অনির্বাণ ঘোষের ডালিম মার্গাই ভোট দিন অনির্বাণ ঘোষের শুভেচ্ছা নিন ডালিম মার্গাই ভোট দিন অনির্বাণ ঘোষের সালাম নিন ডালিম মার্কাই ভোট দিন অনির্বাণ ঘোষের আদাব নিন ডালিম মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের অনির্বাণ ঘোষ অনির্বাণ ঘোষের মার্কা ডালিম মার্কা অনির্বাণ ঘোষের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা ডালিম মার্কা উন্নয়নে অংশ নিন ডালিম মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন ডালিম মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন ডালিম মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন ডালিম মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি ডালিম মার্কার জয়ধ্বনি বিজয় অংশ নিন অনির্বাণ ঘোষকে ডালিম মার্কাই ভোট দিন বিজয়ের মালা পর্বিকার অনির্বাণ ঘোষের ভোটার ছাড়া একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখে সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কি অনির্বাণ ঘোষ ছাড়া আবার কে আর তাই তো দুঃখ দেখে পক্ষ নিন ডালি মার্কায় ভোট দিন হ্যাঁ যাবার পথে বলে যাই অনির্বাণ ঘোষের ডালিম মার্কায় ভোট চাই এলাকাবাসীকে বলে যাই ডালিম মার্কায় ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই ডালিম মার্কায় ভোট চাই ঘরে ঘরে বলে যাই ডালিম মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই ডালিম মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই ডালিম মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই ডালি মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই ডালি ভোট চাই সবাইকে বলে যাই ডালি বিকল্প নাই দাদা দাদিকে বলে যাই ডালি তুলনা নাই নানা নানীকে বলে যাই ডালি মারকাই ভোট চাই খালা খালুকে বলে যাই ডালি মারকাই ভোট চাই ওপা ফোপিকে বলে যাই ডালি মারকাই ভোট চাই মামা মামিকে বলে যাই ডালি মার্কার মার্কাই ভোট চাই চাচা চাচিকে বলে যাই ডালি মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই ডালি মার্কাই আপনাদের সকলের মহামূল্যবান ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনারা আমার মার্কা ডালি মার্কা এলাকাবাসীর মার্কা ডালি মার্কা সকলের প্রিয় মার্কা ডালি মার্কা জনপ্রিয় মার্কা ডালি মার্কা শান্তিপ্রিয় প্রিয় মার্কা

অনির্বাণ ঘোষের রেখমান প্রিয় এলাকাবাসী সাদাম আদম বঞ্জার অনির্বাণ ঘোষ নাম তার অনির্বাণ ঘোষের মার্কা ডালিম মার্কা অনির্বাণ ঘোষ যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা ডালিম মার্কার ভোটার যারা ডালিম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া ডালিম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন ডালিম মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ডালিম মার্কা মাগো তোমার একটি ভোটে মা ডালিম মার্কে জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা ডালিম মার্কার মাসখানি মায়ের কোলে শিশুর ডাক ডালিম মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ ডালিম মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ডালিম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃদ্ধ যদি লক্ষ্য থাকে বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে